আসসালামু আলাইকুম সবাইকে। গ্রামের বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো কেমন হয়, কি কি নিয়ম পালন করে, আজকে চলুন সেগুলোই দেখব। ঘরোয়াভাবে ছোট ভাইয়ের বিয়ের আয়োজন করেছিলাম। কনের বাড়িতে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি।
তো ভালোই তো, কত কাজ।
ঢাকায় থাকতে থাকতে গ্রামের।
আমরা কনের বাড়িতে পৌঁছে গেছি। আমাদের গ্রামগঞ্জের বিয়ে কিন্তু একটু অন্যরকম হয়, শহরের মতো না। কনে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আমরা সবাই ছবি তোলায় ব্যস্ত হয়েছি কনের সাথে। বিয়ে পড়ানো হয়ে গেছে।
বাবা না, একটু ভালো করে তোল।
হ্যাঁ, এবার বিদায় দেওয়ার পালা। এই বিদায়ক্ষণে সব মেয়েদেরই অনেক কষ্ট হয় বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে। প্রত্যেকটা বাবা মায়েরই অনেক কষ্ট হয় এভাবে মেয়েকে বিদায় দিতে। আমরা বর এবং কনেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। শ্বশুর বাড়িতে শাশুড়ি তার নতুন বৌমাকে বরণ করে নিচ্ছে। গ্রামের নিয়ম অনুসারে বিয়েতে নাকি শাশুড়ির হাতে পান সুপারি আর টাকা দিতে হয়। বউকে ঘরে তোলার আগে এখন আরও কিছু নিয়ম কানুন করতে হবে। বর এবং কনেকে একসাথে পিঁড়িতে দাঁড় করিয়ে মিষ্টি কিছু খাওয়ানো হবে এবং পানি দিয়ে পাটা ধুয়ে দেওয়া হবে। এগুলো নাকি গ্রামের বিয়েতে করতে হয়। এটা আসলে যারা গুরুজন তারাই বলে, এর জন্যই আর কি করা। এভাবে বর এবং কনেকে মিষ্টি কিছু খাইয়ে কিংবা এক গ্লাস দুধ খাইয়ে তারপর ঘরে তুলতে হয়।
এখন দইরা করে নিয়ে যাও, হয়েছে, আর কিছু করো না।
হ্যাঁ হ্যাঁ ঘরে নিয়ে বহন।
খুব সিম্পলভাবে বাসরঘর সাজানো হয়েছিল।
হ্যাঁ, এখন ইয়া তুমি পড়ায় দাও। হ্যাঁ, তালি দাও, তালি দাও। হ্যাঁ।
ঘরে নতুন বউকে তোলার পর এবার মালা বদলের পালা। মাত্র শ্যালকের বিয়ে বলে কথা, দুলাভাইরা শিখিয়ে দিচ্ছে কিভাবে বসে মালা পরাতে হয়। এবার আসি বিয়ের খাবার দাবার নিয়ে। আমরা ঘরোয়াভাবেই এগুলো করেছিলাম, নিজেরাই রান্না করেছি। বিয়ে বাড়ির খাবার বলে কথা, এত মজা হয়েছিল। আসলে গ্রামের বিয়ের খাবারগুলো শহরের বিয়ের তুলনায় অনেক মজা হয়। দুলাভাইরাও কিন্তু বসে নেই, দুই দুলাভাই মিলে ডিম ভুনার কাজটা করে দিয়েছিল। এগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিলাম। এখানে রান্না হচ্ছে বিয়ে বাড়ির রোস্ট। কলে করে সব বেড়ে রাখা হচ্ছে মেহমানদের খাওয়ানোর জন্য। বিয়ে বাড়ির রোস্ট বলে কথা, দেখতেও যেমন লোভনীয়, খেতেও সেরকম সুস্বাদু। গরুর মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে এবং শসাগুলো ডিজাইন করে কাটা হচ্ছে। মেহমানদের বসার জন্য এখানে চেয়ার টেবিল বসানো হয়েছে। বাড়ির বাচ্চারাও নাচানাচিতে যুক্ত হয়ে গেল বড়দের সাথে। শুরু হবে গ্রামের বিয়ের আসল মজা। শুরু হয়ে গেছে কাদা ছোড়াছড়ি, কালি ছোড়াছড়ি। হ্যাঁ, এবার সে বর নতুন বউকে কোলে তুলে নিয়ে গোসলখানায় দিয়ে আসবে। এবার দুই দুলাভাই মিলে বরকে গোসল করিয়ে দিবে। সুযোগে দুলাভাইদের আবার একটু কাদা দিয়ে গেল। আবার চাচিদের শুরু হয়েছে কাদা ছড়াছড়ি, কালি ছড়াছড়ি।
কাদা আর কালি মেখে এক একজনের অবস্থা কি হয়েছে দেখুন। এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে রেখে দিলাম।